দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। আজকের ফরিদে প্রকাশিত বিশেষ খবরটি হলো, কি হয় কি হয় ছেড়ে চলুন গভীরে যাই। সাকর সেনগুপ্ত। আমাদের কি আরও একবার রাজনৈতিক অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে? গত সপ্তাহে দেশের শেয়ার বাজারে যে আকস্মিক পতন লক্ষ্য করা গিয়েছে, সেটিকেই রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ অনিশ্চয়তার প্রতিফলন বলে ব্যাখ্যা করছেন। কারণ শেয়ার বাজার সবথেকে বেশি ভয় পায় রাজনৈতিক অস্থিরতাকে। BJP কোনো কারণে গরিষ্ঠতা না পেলে তা বাজারে অস্থিরতা ডেকে আনবে। এই আশঙ্কা থেকেই বোম্বে স্টক এক্সচেঞ্জ বা নিফটিতে শেয়ারের দাম নাকি নামতে শুরু করেছে বলে বিশেষজ্ঞদের একাংশের দাবি। এগুলির অনেকটাই হয়তো তাত্ত্বিক আলোচনা, কিন্তু একটা বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই যে মাস দুয়েক আগে নির্বাচন সূচি ও সময় দেখে যে ভোট পর্বকে কেন্দ্রের শাসক দলের পক্ষে কেকওয়াক বলে ভাবা হচ্ছিল, হঠাৎ করেই দেশের সেই লোকসভা নির্বাচন যেন খানিকটা শক্ত হয়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ কিনা এই নির্বাচনেও অবাক করার মতো ফল হতে পারে। এই কথাটা বিরোধীদের একাংশ এখন প্রবলভাবে প্রচার করতে শুরু করেছেন। গত বাইশে জানুয়ারি অযোধ্যায় নির্মিত নতুন রাম মন্দিরে প্রধানমন্ত্রী মোদী যখন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেছেন, সেই রকম হিন্দু ভাবাবেগের আবহ কমই লক্ষ্য করা গিয়েছে। শাসক দল BJP র নেতারা গর্বের সঙ্গে বলেছিলেন, তারা ক্ষমতায় ছিল বলেই চারশো বছরের পুরনো একটি ঐতিহাসিক ভুলকে শুধরে নিয়ে রামচন্দ্রকে তার জন্মস্থলে সসম্মানে অধিষ্ঠিত করা গেল। বস্তুত বহু বছর ধরে গেরুয়া শিবিরের যে তিনটি প্রধান রাজনৈতিক এজেন্ডা, কাশ্মীরের বিশেষ স্বীকৃতি বিলোপ, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা ও ভারতে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা, এর মধ্য দিয়ে তার অধিকাংশ কাজ শেষ হয়ে গেল। এটাও বলার সুযোগ পেয়েছিলেন শাসক নেতারা। রাম মন্দিরের উদ্বোধনের পর দেশ জুড়ে যে ধর্মীয় ভাবাবেগের জোয়ার লক্ষ্য করা যাচ্ছিল, সম্ভবত তার জুড়েই প্রধানমন্ত্রী মোদীও চারশোরও বেশি আসনে জেতার পূর্বাভাস করেছিলেন। গত একুশে মার্চ দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালকে মদ দুর্নীতির অভিযোগে ইডি গ্রেফতার করার পর এই ইস্যুটি একটি নাটকীয় মাত্রা পেয়েছে। লিকার কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে কেজরিওয়ালের গ্রেফতার দিল্লি ও পাঞ্জাবে আম আদমি পার্টির নেতা কর্মীদেরই শুধু দলের বিপদের সময় একজোট করেছে এমনটা নয়, অনেকটা তৈরি হয়ে গিয়েছেন দলের দ্বিতীয় প্রজন্মের নেতারাও। কংগ্রেসও তার গ্রেফতারির বিরুদ্ধে রাজপথে আন্দোলনে নেমেছে। রাহুল গান্ধী থেকে মমতা ব্যানার্জি বা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন, বিরোধী শিবিরের স্তম্ভরা সবাই তীব্র আক্রমণে সরব হয়েছেন। দিল্লিতে আম আদমি পার্টি ও কংগ্রেসের মধ্যে তেমন সুসম্পর্ক না থাকলেও শেষ পর্যন্ত রাজধানীর সাতটি লোকসভা আসনেই যে এই দুই দল মসৃণভাবে আসন সমঝোতা করতে পেরেছে, তার পেছনেও অনুঘটকের কাজ করেছিল কেজরিওয়ালের জেলে যাওয়া। ঠিক যেমন আপ সুপ্রিমো জামিন পাওয়ার দিন মুখ্যমন্ত্রীর বাসভবনে তাদেরই দলের তরুণী সাংসদকে যেভাবে শারীরিক নিগ্রহ করা হয়েছে, তা নিয়ে আপাতত পাল্টা প্রচারে নেমেছেন BJP নেতৃত্ব। দিল্লি মহিলা কমিশনের প্রাক্তন চেয়ারপারসন স্বাতী মালিওয়ালের সঙ্গে যে নৃশংস ও নিষ্ঠুর ব্যবহার করার অভিযোগ উঠেছে দিল্লির মুখ্যমন্ত্রী বাসভবনে, সেটা ভাবলেই শিউরে উঠেছেন দেশের নাগরিক সমাজের একটা বড় অংশ। পাশাপাশি বেঙ্গল এফেক্ট বা পশ্চিমবঙ্গের লাগাম ছাড়া দুর্নীতির ঘটনা BJP র পক্ষ থেকে অনেক বেশি সরব হওয়ার সুযোগ করে দিয়েছে। শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মহাসচিব ও রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবী অর্পিতা মুখার্জি সহ গোটা স্কুল শিক্ষা ব্যবস্থার তাবড় কর্মকর্তাদের জেলে যাওয়া, মন্ত্রীর বান্ধবীর দুটি ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হওয়া বা কলকাতার প্রাণকেন্দ্রে গান্ধী মূর্তির নিচে প্রায় চার বছর ধরে শিক্ষক নিয়োগ পরীক্ষায় বঞ্চিত চাকরি প্রার্থীদের ধর্ণা, এইসব খবর বিরোধীদের প্রচারে মূল হাতিয়ার হয়ে গেছে। ভোটের প্রচারে যথেষ্ট বেশি আকারে উঠে আসছে শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ। ইতিমধ্যে ভোট চলাকালীনই কলকাতা হাইকোর্ট এক রায় দিয়ে জানিয়ে দিয়েছে যে দু হাজার ষোলো সালে চাকরির পরীক্ষা দিয়ে বিভিন্ন স্কুলে নিয়োগ পাওয়া শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মধ্যে কে যে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন আর কারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন তাদের আলাদা করা সম্ভব নয়। তাই ওই বছর যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক বা কর্মী স্কুলের চাকরিতে যোগ দিয়েছিলেন তাদের সবার নিয়োগ বাতিল করে দিয়েছে হাইকোর্ট। আপাতত দেশের শীর্ষ আদালত সেই রায়ের উপর সাময়িক স্থগিতাদেশ দিলেও সিবিআই তদন্তে কিন্তু কোনো নিষেধাজ্ঞা দেয়নি। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত হয়েছে এর সঙ্গে, সেটি হচ্ছে পূর্ব, দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের তিনটি রাজ্যের ভোটের ফলাফল। এইবারের লোকসভা নির্বাচনে BJP শেষ পর্যন্ত গতবারের তুলনায় কীরকম ফল করে তা অনেকাংশে নির্ভর করছে নির্দিষ্ট কয়েকটি রাজ্যের উপরে। এগুলোর মধ্যে অন্যতম হল মহারাষ্ট্র, কর্ণাটক ও বিহার। দু হাজার উনিশের নির্বাচনে BJP জোট কর্ণাটকে আঠাশটির মধ্যে পঁচিশটি, মহারাষ্ট্রে আটচল্লিশটির মধ্যে একচল্লিশটি ও বিহারে চল্লিশটির মধ্যে উনচল্লিশটি আসন জিতেছিল। ভারতে প্রবীণ সাংবাদিক রাজদীপ সারদেশাই এর মতে মহারাষ্ট্র হল এবারে গোটা দেশের প্রধান ব্যাটেল গ্রাউন্ড স্টেট, অর্থাৎ ওই রাজ্যটিতেই BJP জোটের সঙ্গে বিরোধীদের সবচেয়ে বেশি কঠিন লড়াই হচ্ছে। তাই এই নির্বাচনী সমরাঙ্গনে কে জিতবে বা কে হারবে সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে আর পাক্কা তিনটি সপ্তাহ। আমি ততদিন সম্পাদক মহাশয়ের নির্দেশ নিয়ে আপাতত বেরোচ্ছি রাজ্য সফরে। পরবর্তী সময়ে যে প্রতিবেদনগুলি লিখতে হবে তার একটা কার্টেন রেজার আপাতত মাননীয় পাঠকের করকমলে নিবেদন করলাম। ছাত্র সংগঠনের পর কর্মচারী সংগঠন কারণ অনুসন্ধানে মুখ্যমন্ত্রীর আশ্বাস সত্ত্বেও বিদ্যাজ্যোতি নিয়ে সরগরম শিক্ষা ভবন। সিবিএসইর দ্বাদশের ফলাফলে রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলি হতাশাজনক ফলাফলে ফল প্রকাশের পরদিন থেকেই সরব হতে থাকে বিভিন্ন ছাত্র সংগঠন। এই নিয়ে শিক্ষা ভবনে দফায় দফায় চলে ডেপুটেশন কিংবা বিক্ষোভ কর্মসূচি। যদিও এরই মধ্যে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানিয়ে দিয়েছেন বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল কেন এমন হলো তার কারণ অনুসন্ধান করা হবে। খুব শীঘ্রই এই নিয়ে দপ্তরের আধিকারিকদের সাথে বৈঠকে বসবেন তিনি। মুখ্যমন্ত্রী কারণ অনুসন্ধানের কথা জানালেও পুনরায় এই ইস্যুতে সরব হয়েছে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রুট এবং ত্রিপুরা সরকারি শিক্ষা বিভাগীয় অফিসার্স অ্যাসোসিয়েশন। আজ অর্থাৎ শনিবার দুটি সংগঠনের পক্ষ থেকেই পৃথক পৃথকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে ডেপুটেশন প্রদান করেছে। সমিতির পক্ষ থেকে ছয় সদস্যের এক প্রতিনিধি দল বিদ্যালয় শিক্ষা অধিকর্তা নৃপেন্দ্র চন্দ্র শর্মার সাথে দেখা করে তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন। তারা জানিয়েছেন, দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে তাড়াহুড়ো করে রাজ্যের একশোটি বিদ্যালয়কে এবং পরবর্তী সময় আরও পঁচিশটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি স্কুল আন্ডার মিশন একশোর নামে সিবিএসইর হাতে তুলে দেওয়ার নির্দেশিকা জারির পর থেকেই সমিতি এর বিরোধিতা করেছিল। সমিতি মনে করে পরিকাঠামোর বন্দোবস্ত করেই যেন এই পদ্ধতি চালু করা হয়। তেমনইভাবে ত্রিপুরা সরকারি শিক্ষা বিভাগীয় অফিসার্স অ্যাসোসিয়েশনও বিদ্যাজ্যোতি স্কুল ইস্যুতে রাজ্য সরকারের এক আধিকারিকের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। সেই সাথে অ্যাসোসিয়েশনের বক্তব্য পূর্ণাঙ্গ পরিকাঠামো ছাড়াই বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতে পঠন পাঠন চালু হয় এই হতাশাজনক ফলাফল হয়েছে। এই ক্ষেত্রে শুধুমাত্র বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাদের কোনোভাবেই দায়ী করা চলে না। এখানে উল্লেখ্য, অভিভাবক মহল থেকেও প্রশ্ন উঠছে, যথাযথ পরিকাঠামো ছাড়া কেন সরকার এই একশো পঁচিশটি বিদ্যালয়কে সিবিএসইর হাতে তুলে দিল? ছেলে মেয়েদের হতাশাজনক ফলাফলের দায় কে গ্রহণ করবে? সরকারের যদি একান্তই ইচ্ছা থাকে ছেলে মেয়েদের গুণগত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, তাহলে আগে কেন পরিকাঠামো গড়ে তোলা হয়নি? শুধু তাই নয়, সিবিএসইর পঠন পাঠনে যেহেতু হিন্দি এবং ইংরেজিতে হয়ে থাকে, তাহলে হঠাৎ করে বাংলা মাধ্যমের বিদ্যালয়গুলিকেও তাহলে হঠাৎ করে বাংলা মাধ্যমের বিদ্যালয়গুলিকেও বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে সিবিএসইর হাতে তুলে দেওয়া হলো, যেখানে রাজ্যে প্রথম শ্রেণী থেকে বাংলা মাধ্যমে পড়াশোনা করা হয়। হুট করে ওই বাংলা মাধ্যমের ছেলে মেয়েদের স্বভাবতই ইংরেজি মাধ্যমে গিয়ে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তাই সরকারের তড়িঘড়ি সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন অভিভাবক মহল। জানা গিয়েছে, এই সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রিসভায় কিন্তু তা পাস করিয়ে নিতে হয় এবং নেওয়াও হয়েছে। ফলে কোনোভাবেই দায় এড়াতে পারে না রাজ্য মন্ত্রিসভা। এর মধ্যে অবশ্যই তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ এবং তৎকালীন শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সৌম্যা গুপ্তা। তবে তড়িঘড়ি করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার পেছনে কেউ কেউ অন্য কিছুরই গন্ধ পেয়েছেন ওই সময়ে। মহাকরণে কিন্তু কান পাতলেই এই ধরনের খবর পাওয়া গিয়েছিল ওই সময়। যাই হোক, মুখ্যমন্ত্রী যেহেতু বিদ্যাজ্যোতি স্কুলের হতাশাজনক ফলাফলের কারণ অনুসন্ধান করবেন বলে সংবাদ মাধ্যমের সাথে প্রতিক্রিয়ায় জানিয়েছেন, তাই অভিভাবক থেকে শুরু করে সংশ্লিষ্ট মহল এখন সেই দিকেই তাকিয়ে আছেন।